এক দেশের এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিল অগণিত রাজকর্মচারী এতগুলো কর্মচারীর ভিতর তার কোনো কর্মচারী যদি তার রাজকার্য করতে গিয়ে কোনো ভুল করত তাহলে তিনি তাদের কঠিনতম শাস্তি দিতেন তার কাছে ভুলের কোনো ক্ষমা নেই রাজার এক বিশ্বস্ত কর্মচারী প্রায় দশ বছর ধরে তার রাজকার্য পালনের জন্য নিয়োজিত ছিল একদা তার এ বিশ্বস্ত কর্মচারী তার আদেশ পালনে ভুল করে বসল কর্মচারী তার ভুলের জন্য রাজার কাছে খুবই আকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করল কিন্তু রাজার কাছে তো ভুলের কোনো ক্ষমা নেই ফলস্বরূপ রাজা তার দেহকে কুকুর দিয়ে ভক্ষণ করানোর জন্য প্রহরীদেরকে আদেশ করলো কর্মচারীকে হত্যা করার জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন করা হলো কর্মচারী যখন দেখলো যে তার আর রক্ষা নেই তখন সে রাজার কাছে শুধু তার একটি ইচ্ছা পূরণ করার জন্য ফরিয়াদ জানালো ফরিয়াদটি হল যে হুজুর আমাকে মাত্র দশ দিন সময় দিন আমি এই দশ দিন কুকুরগুলোকে মনের মতো পেট পুড়ে খাওয়াবো তখন রাজা তার এ কথা শুনে বলল যে যেহেতু তুমি আমার দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মী ছিলে তাই তোমাকে এই দশ দিন সময় দেওয়া হলো কিন্তু মনে রেখো মাত্র দশ দিন এই দশ দিন ওই কর্মচারী কুকুরগুলোকে খুব আদর যত্ন করে খাওয়ালো সময় দশ দিন শেষ হয়ে গেল তাই রাজার সেই আদেশ পালনের জন্য প্রহরীরা নিয়ম অনুযায়ী ওই আগ্রাসী কুকুরগুলোর কাছে ওই কর্মচারীকে নিক্ষেপ করল কিন্তু দেখেন কুকুরগুলো দৌড়ে এসে ওই কর্মচারীর হাত পা চাটা শুরু করলো এ অবস্থা দেখে তো রাজা হতবাক মাথা গরম একই ব্যাপার কি হলো কুকুরগুলোর প্রহরীরা শত চেষ্টা করেও কুকুরগুলোকে রাগান্বিত করতে ব্যর্থ হলেন কিছুক্ষণ পর ওই কর্মচারী উঠে দাঁড়িয়ে রাজাকে বলল যে রাজা দশ বছর আপনার সেবা করে আমি কি পেলাম কিছুই পেলাম না মাত্র একদিনের ভুলের প্রতিদান আপনি আমাকে মৃত্যুদণ্ড দিলেন আপনার কাছে আমার কোনোই মূল্য নেই কিন্তু দেখেন মাত্র দশ দিনের সেবা পেয়ে কুকুরগুলো আমাকে কিভাবে সম্মান জানাচ্ছে প্রতিদান দিচ্ছে আমার সাথে কুকুরগুলো বিশ্বাসঘাতকতা করেনি এ কথা শুনে রাজার মনে অনুশোচনা জাগ্রত হলো সে মনে মনে ভাবল দশ দিনের সেবা পেয়ে কুকুরগুলো তার মনিবকে কত সম্মান করছে তার সাথে বিশ্বাসঘাতকতা করছে না কিন্তু আমি এটা কি করতে চেয়েছি যে কর্মচারী প্রায় দশ বছর আমার হুকুম তামিল করতো সেবা করতো তাকেই আমি এই কথাগুলো ভেবে রাজা মনে মনে লজ্জাবোধ করলো রাজা তার কর্মচারীকে মাফ করে দিল ভুল বুঝতে পেরে কর্মচারীকে বুকে টেনে নিল